আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গতকাল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে একটি রায় ঘোষণা করেছে। গত বছরের জুলাই আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল বাংলাদেশে, সেই সব অভিযোগের সঙ্গে এই দুইজনের জড়িত থাকার প্রমাণ পেয়েছেন আদালত। তারই ভিত্তিতে তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছেন। এই রায়টিকে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম গুরুত্ব সহকারে প্রচার করেছে। এরই মধ্যে বেশ কিছু মানবাধিকার সংগঠন তারা এই রায়ের বিষয়ে তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। জাতিসংঘ, human rights watch, Amnesty International সহ বেশ কিছু সংস্থা ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। বিবিসি একটি প্রতিবেদনে বলছে, হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুইজনের অনুপস্থিতিতেই বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকারের উদ্বেগ তৈরি করেছে। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরেই এই ধরনের সাজা বাতিলের আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সঙ্গে তারা বাংলাদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার উপরও গুরুত্ব আরোপ করেছে। এছাড়াও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচারের অনাকাঙ্ক্ষিত গতি ও রায় এই মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করেছে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। দর্শক, আপনারা জানেন যে গত বছরের ৫ই আগস্টে যখন ক্ষমতাচ্যুত হলো, তখন শেখ হাসিনা ভারতে চলে যান এবং এরপরে তার দলের শীর্ষ নেতারাও ভারতে চলে যান। তার মধ্যে আসাদুজ্জামান খান কামালও ছিলেন। তাদের অনুপস্থিতিতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই বিচার কার্য সম্পন্ন করেছে। তারা যেহেতু আদালতে অনুপস্থিতিতে ছিলেন, যার ফলে তারা আদালতে কোনো আইনজীবীও দিতে পারেননি। এইসব বিষয় মানবাধিকার সংস্থাগুলো তাদের যে বিবৃতি দিয়েছে সেখানে তারা উল্লেখ করেছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই রায়কে উল্লেখযোগ্য উদ্বেগ হিসেবে প্রকাশ করেছে। দর্শক, হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে সংস্থাটির deputy Asia director Meenakshi Ganguly বলেছেন, হাসিনার দমন পীড়নমূলক শাসনের ওপর বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের ক্ষোভ, হতাশা রয়েছে, কিন্তু এরপরেও সকল ফৌজদারি কার্যক্রমে আন্তর্জাতিক ন্যায় বিচার সব মানদণ্ডে পূরণ করতে হবে। তিনি আরও বলেন, নিরপেক্ষ তদন্ত ও বিশ্বাসযোগ্য বিচারের মাধ্যমে হাসিনা প্রশাসনের অধীনে ভয়াবহ নির্যাতনের জন্য দায়ীদের জবাবদিহি করা উচিত। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, শেখ হাসিনা প্রশাসনের নির্যাতনের জন্য দায়ীদের যথাযথ জবাবদিহিতা করা উচিত, কিন্তু প্রসিকিউশন আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়েছে। দর্শক, human rights watch বলছে যে গত বছরের জুলাই মাসে যে আন্দোলন হয়েছিল, এই আন্দোলনে যারা দমন পীড়নের সঙ্গে জড়িত ছিল তাদের অবশ্যই বিচার হওয়া উচিত এবং শেখ হাসিনা যেহেতু সে সময় প্রধানমন্ত্রী ছিলেন এবং এই দীর্ঘ সময় দমন পীড়ন চলছিল, সেগুলোর বিচার হওয়া উচিত, কিন্তু সেই বিচারটা স্বচ্ছ হওয়া উচিত বলে তারা মনে করছেন। তারা এই বিচার প্রক্রিয়াকে অস্বচ্ছ বলে দাবি করছেন human rights watch. এদিকে আরও কড়া ভাষায় এই বিচার প্রক্রিয়ার সমালোচনা করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই বিচার প্রক্রিয়াকে অমানবিক সাজা, মানবাধিকার লঙ্ঘন এবং কোনো বিচার প্রক্রিয়ায় এর স্থান নাই বলে প্রতিক্রিয়া জানিয়েছে। এক বিবৃতিতে সংগঠনটির মহাসচিব বলেছেন, 2024 সালের জুলাই আগস্টে ছাত্রদের নেতৃত্বে আন্দোলনের সময় সংঘটিত সহিংসতা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে তদন্ত এবং সঠিক বিচারের মাধ্যমে বিচার করা উচিত। তবে এই বিচার ও সাজা নিরপেক্ষ ও ন্যায়সঙ্গত কোনোটিই নয়। ভুক্তভোগীদের ন্যায় বিচার এবং জবাবদিহিতা প্রয়োজন, কিন্তু মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘনকে আরও জটিল করে তোলে। এটি চূড়ান্ত নিষ্ঠুর, অবমাননাকর এবং অমানবিক শাস্তি এবং কোনো বিচার প্রক্রিয়ায় এর স্থান নেই। দর্শক, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে সহিংসতা জুলাই আগস্টে হয়েছিল তার বিচার হোক, সেটি তারা চান, কিন্তু যে প্রক্রিয়ায় ফাঁসির দণ্ড দেওয়া হয়েছে তারা এটির সমালোচনা করেছেন। তারা এই বিচার প্রক্রিয়াকে অমানবিক শাস্তি হিসেবে উল্লেখ করেছেন। সংস্থাটি বলছে, এই বিচার এমন একটি আদালতের সামনে পরিচালিত হয়েছে যার স্বাধীনতার অভাব এবং অন্যায্য বিচারের ইতিহাসের জন্য অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আরও বলছে, আসামিদের অনুপস্থিতিতে বিচারের অনাকাঙ্ক্ষিত গতি এবং রায় এই জটিল মামলার ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে। তারা আরও বলছে, এটি কোনো সুষ্ঠু বিচার ছিল না। 2024 সালের জুলাই আগস্টে ভুক্তভোগীরা আরও ভালো কিছু পাওয়ার যোগ্য। দর্শক, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে আসামিদের অনুপস্থিতিতে যে বিচার করা হয়েছে সেটি খুবই অনাকাঙ্ক্ষিত। দর্শক, আপনারা জানেন যে এই একই আদালতে 1971 সালের যুদ্ধাপরাধের অভিযোগে বেশ কিছু রাজনৈতিক নেতাদেরকে ফাঁসির দণ্ড দেওয়া হয়েছিল। তখনও অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর প্রতিবাদ জানিয়েছিল। তারা যে অতীতেও সেই রায়গুলোর প্রতিবাদ জানিয়েছিল সেটি তাদের এই বিবৃতিতে তারা উল্লেখ করেছেন। দর্শক, আপনাদের কি মনে হয়, আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে শেখ হাসিনার এই রায়কে নিয়ে, সেটি কি সঠিক? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।